আমি অনেক ছোট থেকে ডান্সের সঙ্গে যুক্ত। তারপরে আমি নিজেও তৈরি হচ্ছিলাম। বাবা সবসময় বলতো যে আমি ছেলেকে টিভির পর্দায় দেখব, বড় পর্দায় দেখব। সেটা বাবারও স্বপ্ন ছিল, মায়েরও স্বপ্ন ছিল। আর সেই স্বপ্নটা পূরণ করতে পেরেছি কিছুটা হলেও। আমার মায়ের কাছে এটা মনে হয় এক ধরনের উপহার।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
আমি খুব ভালো আছি। গরমে একটু অস্বস্তি হচ্ছে, তবে মাঝখানে বৃষ্টিটাও হয়েছে, তার জন্যে গরম, একটু বৃষ্টি সব মিলিয়ে ভালো আছি। হ্যাঁ, আমাদের গল্পে একটা, দর্শক জানে, আমাদের গল্পে একটা লিপ দেখানো হয়েছে, সেটা 7 বছরের একটা লিপ। তো সেখানে এখন আমাদের জীবনে একটা মেয়েও আছে, পুটি। সৃজন পর্ণা খুব ভালোই পরিবারকে নিয়ে চলছিল সবটাই, কিন্তু মাঝখানে যেটা একটা মোড় এসছে সেটা সবাই দেখেছে। সেখানে পর্ণাকে ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে যখন আমি ছিলাম না। তারপর আসার পর পর্ণাকে নিয়ে দৌড়োদৌড়ি, আর ফাইনালি আমরা যেটা প্রমোতেও দেখেছি, আমরা জানতে পারছি যে পর্ণার স্মৃতিশক্তি হারিয়ে গেছে। ও স্মৃতিশক্তি 2014-র পর ওর কিছুই মনে নেই। তো 2014 অবধি মনে আছে। তো ফলত পর্ণার সাথে যে সৃজনের বিয়ে হয়েছে, সৃজন নামে যে কেউ একজন ওর জীবনে ছিল, সেটা পুরোপুরি ওর স্মৃতিশক্তি থেকে মুছে গেছে। তো এখন পুরো পরিবার, দত্ত পরিবার তৎপর হয়েছে যে পর্ণার স্মৃতিশক্তি ফিরিয়ে আনতে হবে, কিন্তু সেটা এমনভাবে ফেরাতে হবে যাতে পর্ণার ওপর কোনো রকম কোনো প্রেশার না পড়ে। কারণ ডক্টর বলেছেন যে ওকে যদি বেশি প্রেশার দেওয়া হয় তাহলে সেটা ওর লাইফ রিস্ক হতে পারে, ইভেন ব্রেন স্ট্রোকও হতে পারে। তো এখন যে গল্পটা যাচ্ছে আমাদের এই মুহূর্তে, সেটা হচ্ছে পর্ণার স্মৃতিশক্তি ফিরিয়ে আনার জন্যে গোটা দত্তবাড়ি সবাই একত্রিত হয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যে যেভাবে সম্ভব পর্ণার যাতে স্মৃতিশক্তি ফিরে আসে। না, মাকে বিশেষভাবে কোনো উপহার দেওয়া হয়নি, কারণ আমার একটা কাজ ছিল মাদার্স ডেতে, সেভাবে ছুটি পাইনি। তবে মাকে উইশ করেছি, আর আমার বাড়ি যাওয়া হয়নি, মাকে উইশ করেছি। আর সোশ্যাল মিডিয়াতে মাকে নিয়ে একটা সুন্দর পোস্ট করেছি, মাকে ফোন করেছি, ফোন করে বলেছি হ্যাপি মাদার্স ডে, মা বলেছে thank you. তো এই আর কি, তার থেকে বিশেষ কিছু করা হয়নি। মাকে সেভাবে কোনো উপহার সেভাবে দিতে পারিনি, মানে যেটা দিয়েছি সেগুলো আমার কাছে শ্রেষ্ঠ নয়, সব সন্তানরাই তার মায়েদের দিয়ে থাকে। বিশেষ কিছু দিতে পারিনি, তবে আমার একটা উপহার আমার মাথায় রয়েছে, সেটা খুব শীঘ্রই আমি মাকে দেব।
সেটা এখন বলবো না, কারণ মা হয়তো ভিডিওটা দেখবে, তখন সারপ্রাইজটা থাকবে না। তবে হ্যাঁ, আমার একটা ইচ্ছে আছে, সেটা খুব তাড়াতাড়ি পূরণ করব। বলা যেতে পারে, কারণ আমি অনেক ছোট থেকে ডান্সের সঙ্গে যুক্ত। তারপরে আমি নিজেও তৈরি হচ্ছিলাম, তো সেই সূত্রে মায়েরও একটা স্বপ্ন ছিল, আমার বাবারও স্বপ্ন ছিল সেটা। বাবা দুর্ভাগ্যবশত আমাদের সঙ্গে নেই, কিন্তু বাবা সবসময় বলতো যে আমি ছেলেকে টিভির পর্দায় দেখব, বড় পর্দায় দেখব। সেটা বাবারও স্বপ্ন ছিল, মায়েরও স্বপ্ন ছিল। আর সেই স্বপ্নটা পূরণ করতে পেরেছি কিছুটা হলেও। আমার মায়ের কাছে এটা মনে হয় এক ধরনের উপহার। তো আমি সবসময় চেষ্টা করি যে তাদের সব রকম চাহিদা পূরণ করার, সেটা শুধু মা নয়, আমার দাদা বৌদি সবার। মা ভীষণ আপ্লুত ছিল, ভীষণ ভীষণ আপ্লুত ছিল। মায়ের রিয়াকশান, মা তো যেহেতু আমরা মফস্বলের মানুষ, তো আমাদের কাছে এটা একটা বিশাল বড় ব্যাপার। কারণ আমার কোনো গডফাদার নেই, আমার কোনো সেভাবে আমার কোনো ব্যাকগ্রাউন্ড প্রথম দিক থেকেই ছিল না। তো যার জন্যে আমার কাছে, আমার নিজের কাছে এটা একটা বিশাল বড় ব্যাপার ছিল। আমি যে জায়গা থেকে উঠে আসছি, যে আমি কোনোদিনও সিলভার স্ক্রিনে কাজ করব বা টেলিভিশনে কাজ করব। তো যাই হোক, সেটা ভগবানের আশীর্বাদ, আমার হার্ডওয়ার্ক সব কিছু মিলে আমি এখন করতে পারছি। আর সেটা ডেফিনেটলি তার সঙ্গেও মায়ের ভীষণ আশীর্বাদ আছে আমি বলবো, কারণ মায়ের এটা একটা স্বপ্ন ছিল ছোটোবেলা থেকেই, আমাকে সেই রূপে দেখতে চাইতো, আর সেটা পূরণ হচ্ছে। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনাদের ভালোবাসার জন্যেই অলমোস্ট 550 এপিসোড আমরা অতিক্রম করতে চলেছি। আর আপনারা যেভাবে থ্রু আউট পাশে ছিলেন, সৃজনকে, বিশেষ করে সৃজনকে নিয়ে বলবো, সৃজনকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, আর আপনারা যেভাবে সৃজনকে পছন্দ করছেন এখনও অবধি, সেটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আর এটাই আগামী দিনে কাম্য যে আপনারা এইভাবে পাশে থাকবেন। আর আমি আপনাদের এতটুকু কথা দিতে পারি যে আপনাদের হতাশ করব না, আপনাদের এইভাবে বিনোদন দিয়ে যাব। আর আপনারা যেভাবে নিমফুলের মধু দেখছেন, দেখতে থাকবেন।